আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মসুর ডালের মধ্যে ডিম দিয়ে অবাক করা একটা রেসিপি। এই রেসিপিটা একবার রান্না করে খেলে কিন্তু আপনারা এটা বারবার রান্না করবেন। যা গরম পড়েছে এই রেসিপিটা কিন্তু বাড়ির ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন আলু কেটে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের। আলুগুলো একটু হালকা মোটা রেখে কেটে নিয়েছি, এইভাবে করে কেটে নিতে হবে। এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটো কেটে নিয়েছি আর দুটো কেটে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি লম্বা করে কুচি করে নিয়েছি। আর এখানে প্রায় আমি একশো গ্রাম মতো নিয়েছি মসুর ডাল। তো এখানে সব কিছু পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন একটা কড়াই নিয়েছি, মসুর ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইয়ে নিয়ে নিচ্ছি। কয়েকবার পানি পাল্টে কিন্তু মসুর ডালগুলো আমি ধুয়ে নিয়েছি, কারণ ডালে অনেক ময়লা থাকে, সেজন্য খুব ভালোভাবে ডালগুলোকে ধুয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি আলুগুলো, সম্পূর্ণ আলুগুলো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি টমেটো, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো চেরা কাঁচামরিচ। তো এখানে ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম জিরা গুঁড়ো, আর অল্প একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। যেহেতু এখানে আমি কাঁচা মরিচ দিয়েছি সেজন্য অল্প করে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু কাঁচা মরিচ দিয়েও রান্না করতে পারেন, বা এখানে আপনারা গুঁড়ো মরিচ দিয়েও রান্না করতে পারেন। আর এখানে অল্প একটু দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আপনারা চাইলে এটা দিতেও পারেন বা এটা আপনারা বাদ দিতেও পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এই রান্নাতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, এখানে আপনারা অল্প অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিলাম এখানে দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলে বেশি ভালো লাগবে খেতে, তা আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে চটকে মেখে নিচ্ছি। যত সুন্দর করে মেখে নেবেন ততই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে।
তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন খুব ভালোভাবে চটকে মেখে নিলাম। এইভাবে করে আপনারা মেখে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য পানি। তো এখানে একটু পানির পরিমাণ বেশি দিতে হবে, যেহেতু সবগুলো সেদ্ধ হবে। তো এখানে প্রায় আমি তিন কাপের থেকে একটু বেশি দিয়ে দিলাম পানি। এবার আমি গ্যাসটা অন করে দিলাম। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো রান্না করে নেব। তো মাঝে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এইভাবে মাঝে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে রান্না করে নিতে হবে, তাহলে ডাল আর আলুগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হবে। দেখুন আলুগুলো কিন্তু সেদ্ধ প্রায় হয়ে এসেছে। তো এখানে আরও একটু সেদ্ধ করে নিতে হবে। তা আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। পুরোপুরি সেদ্ধ হলে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিচ্ছি তিনটে ডিম। তো এখানে আমি তিনটে ডিম নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ডিমের পরিমাণ কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লবণ। এবার লবণটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব আর ডিমটাকে সুন্দর করে একটু ফেটিয়ে নিতে হবে। এইভাবে কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করি, খেতে খুবই ভালো হয়। আপনারাও রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। দেখুন ডিম সুন্দর করে ফেটিয়ে সাইডে রেখে দিলাম। এবার আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে নিয়েছি। এবার দেখে নেব পুরোপুরি সেদ্ধ হয়েছে কি। দেখুন ডাল আর আলুগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। এবার ঢাকা দিয়ে আমি কড়াইটাকে অন্য চুলাতে একটু দিয়ে দিচ্ছি। দেখুন একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। এবার তেলটা আমি হালকা গরম করে নেব। আর এ পর্যায়ে খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, এভাবে অল্প একটু আপনারা তেল দিয়ে দেবেন। এবার আমি এখানে অল্প একটু ডিম দিয়ে দিচ্ছি। এখানে আমি পুরোটা ডিম দিলাম না, প্রায় অর্ধেকটা মতো দিয়ে দিলাম। এবার এক পাশ থেকে নিয়ে এভাবে করে একটু ভাজ করে নেব। আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে ভাজটা করে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে একটু রোল করে নিতে হবে।
দেখুন খুব ভালোভাবে রোল করে নিয়েছি। তো এখানে আবারও আমি ডিম দিয়ে দিচ্ছি, আবারও কিছুটা দিয়ে দিলাম। এভাবে করে আবারও রোল করে নেব। এইভাবে ডিমগুলো ভেজে নিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আরও কিছুটা ডিম আছে, আবারও দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা লোতে রাখতে হবে। লোতে রেখে এভাবে করে ডিমগুলোকে ভেজে নিতে হবে। আপনারা হয়তো দেখে বুঝে গেছেন আমি কিভাবে ডিমটা ভেজে নিলাম আর কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার আমি এইভাবে করে পিস পিস করে কেটে নেব। তো এখানে আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। তো এখানে আমি তিনটে ডিম থেকে ছ পিস করে নিয়েছি। এবার ডিমগুলো প্লেটে তুলে নিচ্ছি। ফ্রাই প্যানে আবারও দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা হালকা গরম হলে দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ মতো গোটা জিরা। গোটা জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে আর রান্নাটা খেতেও খুব ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম একটা শুকনো মরিচ। এবার এগুলোকে একটু লালচে করে ভেজে নেব। দেখুন জিরাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, একেবারে সরু সরু করে। এবার পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সুন্দর করে একটু পেঁয়াজগুলোকে ভেজে নিলাম। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। এবার কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। এবার পেঁয়াজ ভাজাটা এখানে দিয়ে দিচ্ছি। এইভাবে বাগারটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে, তা আপনারা অবশ্যই এভাবে একটু বাগার দিয়ে নেবেন। এবার আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। এবার সুন্দর করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে। দেখুন রান্নার কালারটা কতটা সুন্দর হয়েছে।
খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি দু মিনিট রান্না করে নেব ঢাকা দিয়ে, তাহলে ডিমে সুন্দর মতো মশলা ঢুকবে আর ডিমগুলো খেতেও বেশ ভালো লাগবে। দেখুন ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে নিলাম। ডালটা কিন্তু আমি এরকমই রাখবো, এর থেকে ঘন করব না, কারণ নামানোর পরে অনেকটাই কিন্তু ঘন হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রান্না শেষে গরম মশলার গুঁড়োটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। আপনারা চাইলে গরম মশলার পরিবর্তে এখানে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন, বা এখানে আপনারা ধনিয়া পাতা কুচি দিতে পারেন। ধনিয়া পাতা কুচি দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো দেখুন রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে তারপরে এই তো বলে ঢেলে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর হয়েছে। এই মুসুর ডাল আর ডিমের রেসিপিটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন, মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। তো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিও শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।